নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো ফ্রাইড রাইস কম ঝামেলায় একদম সহজ পদ্ধতিতে। তো চলুন ফ্রাইড রাইস রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবার প্রথমে ফ্রাইড রাইসে দেওয়ার সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে ভেজে নিচ্ছি গাজর। একদম লম্বা লম্বা করে গাজরগুলো আমি কেটে নিয়েছি, গাজরগুলোকে ভেজে নিচ্ছি। গাজরটা একটু ভাজা হতেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিনস কুচি আর সাথে ক্যাপসিকাম কুচিও দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা করে তুলে রাখার কোনো দরকার নেই, এইভাবে করবেন একদম সহজেই হয়ে যাবে। সামান্য লবণ দিয়ে সবকিছু ভেজে নিচ্ছি। দেখুন এগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। এবার আমি ফ্রাইড রাইসের ভাতটা তৈরি করে নেব। বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল, এখানে ঘিও দেওয়া যায়। জলটা একটু ফুটে আসলে আমি এর মধ্যে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। বাসমতি চাল মোটামুটি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সবাই জানেন ভাতটা পুরোপুরি করতে হবে না, 80 to 90% করে নিলেই হবে। ভাতটা ফুটতে শুরু করেছে, আর সামান্য একটু সময় দিলেই হয়ে যাবে।
ফ্রাইড রাইসের ভাত কিন্তু একদম রেডি। দেখুন, ভাতটা একটু বুঝে করা কিন্তু অবশ্যই জরুরি। চেষ্টা করবেন চাল যেন পুরোপুরি সিদ্ধ না হয়ে যায়। তো এরকম করে আমি ভাতটা করে নিয়েছি। এটাকে এবার আমি জল থেকে তুলে নেব। একটা গামলা নিয়েছি, এর মধ্যে আমি ভাতটা ছড়িয়ে নেব। ভাতটা জল থেকে তুলে কিছুক্ষণ মতো রেখে দিচ্ছি। কড়াইতে আমি সামান্য তেল দিয়েছি, এর মধ্যে আমি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভেজে নেব। এটাকে এই অবস্থায় রাখবো। ততক্ষণে একটা গামলা নিয়ে ভাতগুলোকে আমি এর মধ্যে ঢেলে নেব। ভাতের উপর দিয়ে আমি ভেজে রাখা সবজি, কাজু, কিশমিশ দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি দেবেন। নুনটা ভাত সেদ্ধ হওয়ার সময় দেওয়া ছিল, সেই জন্য আর নুন দিচ্ছি না। যেই তেলটা কেবল তৈরি করলাম গোটা গরম মশলা দিয়ে, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, বলতে পারেন ফোড়ন। সব কিছু ভালো করে এবার মিশিয়ে দেব। ব্যাস, দেখুন কোনো ঝামেলা নেই, একদম সহজে দারুণ একটা ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। খেয়াল করে দেখুন একটা ভাতও কিন্তু ভেঙে যাচ্ছে না। তো এরকমভাবে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়িতে ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারেন। সব কিছুকে হালকা হাতে আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে আরও একবার এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। কেমন লাগলো এই চটজলদি ফ্রাইড রাইস বানানোর রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।